আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু ভালো থাকলে কী হবে, এখানে এত বৃষ্টি কদিন ধরে যে বাড়ি থেকে বেরোতেও পারছি না, কিছু করতেও যেতে পারছি না, কিছুই করতে পারছি না। যাই হোক, আজকে আমার birthday, তোমাদের সাথে শেয়ার করবো সবই। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আমার মা আমার জন্য কী কী রান্না করলো না করলো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো ভেবেছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে এখানে পারলাম না। তো আমার মায়ের রান্না হয়েই এসছে, চলো তোমার সাথে শেয়ার করে দিই। আর আমিও চেঞ্জ করে তোমার সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা। বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি চেঞ্জ করে। এবার আমি খেতে যাব, তোমার সাথে দেখাবো মা কী কী রান্না করলো। চলো এবার দেখে নাও আমার মা কী কী রান্না করলো। চলো। আমার মা একা হাতে আমার জন্য কী কী মেনু করেছে দেখে নাও। প্রথমেই আছে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, তারপরে মাছ, শাক চচ্চড়ি, জল আর চাটনি। ব্যাস, আমার মা এক হাতে এইটুকুই রান্না করেছে এত বৃষ্টির জন্য। তারপরে আমি ভেবেছিলাম ভিডিওটা আরও করবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমি পারিনি। তারপরে একবার তোমার সাথে বিকালে দেখা হচ্ছে। চলো।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू, दिल ये कहता है। खुश रह।
তারপরে আমরা এই ক্যাফেতে এসেছিলাম বিকেল নাগাদ, তখনও বৃষ্টি হচ্ছিলো, তখন থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তখন ফ্রেন্ডের সাথে এসেছিলাম সবাই। তারপরে বাড়ি যাওয়ার সময় আমার ভিডিওটা একটু শ্যুট করে নিয়েছি। যখন যাচ্ছি তখন সন্ধে হয়ে এসেছে, 6টা বাজে, তখন একটু থেমেছে বৃষ্টিটা। তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। এই ক্যাফেটা দেখে নাও। আর ততদিন আমার ভিডিওটা এইভাবে আমার মজা করে কাটলাম, খুব ভালো লাগলো। তাই ততদিন তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থেকো, সাবধান থেকো। আর এই ক্যাফেতে আমরা গেছিলাম। ব্যাস, সুস্থ থেকো।